মৌ,
কি ব্যাপার, তুমি আমাকে এত তাড়াহুড়ো করে ফোন দিলে এখানে আসার জন্য, অথচ তুমিই লেট।
দেখো, আমি তোমার সাথে সরাসরি কিছু কথা বলতে চাই।
বলো।
আমি আসলে তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না।
কিন্তু কেন?
আমার আব্বার সাথে মনে হয় তোমার দেখা হয়েছিল, তাই না? তাহলে তো আমাকে আর কিছু বলার নেই। আমার আব্বা যেহেতু তোমাকে বলছে, তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি তোমাকে।
কি বলছো তুমি এসব?
দেখো, সমস্যাটা ওখানে আমাদের পারিবারিক একটা মান সম্মানের ব্যাপার স্যাপার, যেখানে আমার আব্বা চায় না তোমার আমার সম্পর্ক হোক, তোমার আমার বিয়েটা হোক। আর আব্বা যেহেতু নিষেধ করছে, আমি আমার আব্বার কথা অমান্য করতে পারবো না। তুমি ভালো করে জানো যে আমি আমার বাবার কথা অমান্য করি না। আমি তোমাকে ডিরেক্টলি বলছি, তুমি অন্য কোথাও অন্য কাউকে পছন্দ করে বিয়ে শাদী করে ফেলো, এটাই সবচেয়ে বেশি ভালো হয়।
সাজু, তুমি একজনের অন্যায় আরেকজনের ঘাড়ের উপরে কেন চাপাচ্ছ বলো? আমি তো কোনো দোষ করিনি, আমি তো তোমার সাথে সবসময় লয়াল ছিলাম। হয়তোবা আমার মা এই বয়সে সে একটা ভুল করে ফেলেছে, সে হয়তো না বুঝে কনসেপ্ট করে ফেলেছে, কিন্তু এখানে আমার দোষটা কোথায় বলো? প্লিজ তুমি আমার সাথে এমন করো না, আমার বিষয়টা একটু বোঝার চেষ্টা করো।
দেখো, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমি তোমাকে এর চাইতে আর বেশি কিছু বোঝাতে পারবো না। তুমি আমাকে আর কোনো প্রশ্ন করো না প্লিজ। আসি।